Hello viewers, welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils garden. আমি এখানে কল্যাণীতে এসেছি রোজ ফার্ম নার্সারিতে, এবং এখানে শীতকালীন যে প্রচুর ফুল বিপুল সম্ভার এখানে। চলুন ভেতরে দেখে নেওয়া যাক কি কি গাছ আছে, এবং আমি কিছু গাছ নিতেই অবশ্যই এখানে এসেছি। দেখুন
নীল হালকা আছে
খুব সুন্দর এটা।
পিটুনিয়া সব রেডি, কালার কালার একদম কালার আছে।
হ্যাঁ, আমি অনেকগুলো পিটুনিয়া ইনকা এগুলো নিয়েছি, গোলাপটা পেলে বেশি ভালো লাগতো।
এটা আলাদা, এটা আর বাবা সাড়ে এক বস্তা
আলাদা। এই তিনটে
দাদা আসুন একটু, এটা আপনার বল চন্দ্রমল্লিকাটা দেখি।
হ্যাঁ যাচ্ছি। কটা আপনার
কোনটা আপনি বলুন তো?
ও যে মাথায়, এরই মাথায়।
ওইদিকে আছে তো।
হ্যাঁ,
আপাতত আপনি দশটা কালার দশটা আলাদা আলাদা দিয়ে দিন।
দশটা কালার আলাদা আলাদা,
কালার ওয়াইজ আলাদা দিতে পারবো না, চন্দ্রমল্লিকার ডালিয়া পারবো না, কারণ ওটা অন্য জায়গা থেকে আসে।
তাই মানে কি সেম হয়ে যাবে?
হ্যাঁ
সেমও হতে পারে না।
সেম হয়ে যাবে, মার্ক করা নেই?
না, মার্কেট এটা অন্য জায়গা থেকে আসে,
আচ্ছা আপনি দিয়ে দিন।
ইটের সব আমার দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে সিজন ফ্লাওয়ার যেটা চাইবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সবগুলোই পেয়ে যাবেন। প্রচুর প্রচুর পরিমাণে সিজন ফ্লাওয়ার আছে। চলুন একটু নার্সারিটা ঘুরে দেখা যাক। কিন্তু এটা যদিও কল্যাণী রোজ ফার্ম, আমি ভেবেছিলাম যে প্রচুর গোলাপ পাবো। এগুলো অবভিয়াসলি নন্দিনী, আমি নন্দিনী বসিয়েছি, আপনাদের ফুলটা এখনও দেখাতে পারিনি কারণ ফুলটা আমার এখনও আসেনি গাছে। ঠিক এই অবস্থায় আছে আমার। এগুলো কিছু পার্মানেন্ট গাছ। মানে এটার নামটা দেখুন, যেহেতু রোজ ফার্ম, আমি ভেবেছিলাম যে প্রচুর পরিমাণে রোজ থাকবে, কিন্তু এখনও যেহেতু শীতটা সেভাবে শুরু হয়নি, আরও কিছুদিন আর কি দেরি হবে রোজটা পেতে। এটা হচ্ছে কল্যাণী রোজ ফার্ম। দেখুন একটা স্থল পদ্ম গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি, খুব সুন্দর পিঙ্ক কালার, খুব বুশি গাছটা। অবশ্যই এটার কারণ হচ্ছে যে এটা মাটিতে আছে। লুকটা দেখুন কি অপূর্ব এবং কত বড় গাছটা।
কিন্তু আমি এর আগেও বলেছি, আবারও বলছি, টবে করা একটু টাফ হয়ে যায়, একটু এফোর্ট দিতেই হয় আমাদের। আর আমি যেহেতু একদম জৈব উপায়ে গাছ করি, সেহেতু আমারটা আরেকটু বেশি টাফ, আবার বেশি সহজও বলতে পারেন। যেহেতু আমি কি কি উপায়, কি কি মিডিয়া ইউজ করি গাছেদের জন্য, আপনাদের সামনে আমি অনেক অনেক ভিডিওতে তুলে ধরেছি। আপনারা যদি উপকৃত হন নিজেকে ধন্য মনে করব, কারণ আমার নিজস্ব যে কনসেপ্টটা, যেটা আমার নিজস্ব মাথা থেকে যেটা আসে, আমি যেভাবে গাছ করে প্রচুর পরিমাণে ফুল পাই এবং একটা হেলদি গাছ আপনাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে বেসিক্যালি Daffodils garden চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন দাদা, এখানে নন্দিনী কিন্তু অনেক কম দাম, অনেক কম দাম নন্দিনীটা। দেখুন কি সুন্দর, এই যে ইনকা গাদা, এটা ঠিক বলবো না, এটা জ্যান্ট, প্রচুর ফুল হবে, কিন্তু ইনকার মতো অত বড় সাইজ হবে না এগুলো, ছোট্ট ছোট্ট মাঝারি আকার হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে কিন্তু। আর এই ধরনের গাছগুলো দেখ, মানে এই যে একটা প্লাস পয়েন্ট কি বলুন তো, এই যে ডগাগুলো আপনারা অনায়াসেই কিন্তু কেটে লাগাতে পারেন, ব্লেড বা কাঁচির সাহায্যে কেটে যদি আপনারা মাটিতে বসিয়ে দেন বা টবে, অবশ্যই কিন্তু হয়ে যায় গাছগুলো।
গুটির মতো পাকায়, গুটি ওই যে রেশম মতো যেরকম ছোট ইয়ে। না, গুটি পাকানো হামলা যাবে তো প্রোফেক্সি
আচ্ছা দাদা, আচ্ছা ম্যান্ডিভিলা কি লাল রঙের হবে?
না, লাল হবে না,
আচ্ছা, আমি তো লাল রংটা কোথাও পাচ্ছি না।
লাল নেই। লালটা পাওয়া যায়, লালটা আর কি বাড়তে যায় কম, খুব স্লো গ্রোথ হয় লাল।
ও মানে না, আমার হলুদ সাদা পিঙ্ক এগুলো আছে, লালটাই নেই।
সাদা পিঙ্ক অ্যাভেলেবেল, লালটা লালটা আপনি ফেব্রুয়ারি মার্চে খুঁজবেন, তখন আবার পাবেন।
কত করে নেন বলুন তো এগুলো?
লালটা দেড়শো টাকা।
তাই? আচ্ছা দাদা, আমাকে কিছু চাইনিজ ডালিয়া দিয়ে দিন আর বল, স্নো বলটা দিয়ে দিন। দেখুন এগুলো নার্সারি বলেই সম্ভব, আমাদের ছাদ বাগানে একদমই সম্ভব নয়, যার জন্য ওনারা আরও বেটার গাছ করতে পারেন।
আপনার ছোট ডালিয়া কটা দেবো?
আপনার ওখানে আছে?
হ্যাঁ, এখানে ছোট তাহলে পাবেন।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
যাতে ভেঙে না যায় সেভাবে একটু দাও, হ্যাঁ, মানে অনেক দূর যাবে তো। আমি গোলাপটা পেলে ভালো, মানে বেশি খুশি হতাম, কারণ যেখানেই যাচ্ছি গোলাপ পাচ্ছি না।
গোলাপ এখনো আসেনি।
ভিউয়ার্স, আমি এসেছি আমার বাড়ির কাছাকাছি এক নার্সারিতে। নার্সারি ভিজিটও হয়ে যাবে এবং শীতের বেশ কিছু গাছও নেওয়া হবে। তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, চলো দেখা যাক শীতের কি কি গাছ আছে। বিশেষ করে আমার গোলাপ নেওয়ার ভীষণ ইচ্ছে, দেখি গোলাপটা পাওয়া যায় কি না। অন্যান্য গাছ মোটামুটি নেওয়া হয়ে গেছে, কিন্তু গোলাপটা আমি পাচ্ছি না এখন পর্যন্ত। তো দেখুন, আমি আপনাদের যে সয়েল মিডিয়াটা আমি ঠিক প্রপোর্শন বলবো না, প্রপোর্শন বলে আপনারা ভয় পেয়ে যাবেন। আপনারা অনেকেই আছেন গাছ লাগাতে ভালোবাসেন বা ব্যালকনি গার্ডেন করতে ভালোবাসেন, সবাই বন্ধুরা একই গাছ গাছ পছন্দ করেন। তো আমি যদি প্রপোর্শন বলি আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন। তো ইজি ওয়েতে আমি দেখুন যেভাবে আমি গাছ করি, আমি যতটা সম্ভব আর কি আপনাদের সঙ্গে খুব সহজ সরলভাবে শেখানো সেটা কিন্তু বলে থাকি, যাতে আপনারা খুব ইজি ওয়েতে কিন্তু গাছগুলো বসাতে পারেন। দেখুন সেরকমই দেখুন প্ল্যান্টগুলো, যেগুলো হ্যাঙ্গিং পটে করা সম্ভব এবং করা যায়, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে টার্টল ভাইন। এই যে হ্যাঙ্গিং পটে যে গাছটি ঝুলছে সেটা হচ্ছে টার্টল ভাইন, এবং পাশাপাশি আরও একখানা দেখুন এই যে হ্যাঙ্গিং হয়ে আছে যে গাছটি, হ্যাঙ্গিং পটের জন্য একদম আদর্শ প্ল্যান্ট এগুলো। আপনারা কিন্তু অনেকেই কিন্তু এগুলো ব্যালকনি গার্ডেনে আপনারা করতে পারবেন। ছাদ বাগানে কিন্তু ডিরেক্ট সানলাইট এবং আপনারা বুঝতে পারছেন এই কড়া রোদে অনেকটা গাছের অবস্থা ভীষণই খারাপ থাকে। যারা ব্যালকনি গার্ডেন করছেন তাদের জন্য সুখবর, তারা যে কোনো গাছ খুব ভালো রাখতে পারবেন কিন্তু এখন। আপনারা এই ধরনের গাছ করতে যারা ভালোবাসেন করতে তারা কিন্তু অবশ্যই কিনবেন। বিভিন্ন ধরনের aglaonema, spider plant, money plant, turtle vine, broken heart, এই ধরনের গাছগুলো আপনারা অবশ্যই কিনতে পারেন। ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন অনায়াসে টার্টল ভাইন, এটা খরা রোদে এর অবস্থাটা একটুখানি ক্রমশ হয়ে গেছে, তবে এই গাছটা কিন্তু একেবারে শুকিয়ে যায় না বা মরে যায় না। এই যে টার্টল ভাইনের বিশেষত্ব হচ্ছে যে কোনো জায়গায় নিজেকে কিন্তু মানিয়ে নিতে পারে। যেখানে একটি পাতা যদি আর কি ছিঁড়ে পড়ে যায় সেখানেই সে কিন্তু গ্রো করে এবং তার নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। তো আপনারাও কিন্তু অনায়াসে কিন্তু এই যে টার্টল ভাইন গাছটাও কিন্তু অপূর্ব কিন্তু গাছটি দেখুন এখানে বেড়ে উঠছে এবং আমার বিভিন্ন টবের ভিতরেই কিন্তু এই টার্টল ভাইনটা গ্রো করে। যেহেতু বাগানে আছে সেহেতু কিন্তু যেখানেই একটু শুয়ে পড়লেই আর কি লতাটা ছড়িয়ে পড়ে সেখানেই আশ্রয় করে বড় হয়। এবং দেখুন গ্রোথটা খুব সুন্দর এবং যেভাবে সবুজ সাথী মাত্রই আর কি খুব সুন্দর দেখায়, খুব সুন্দর কিন্তু অনায়াসে। এটা আমি জাস্ট মাসখানেক আগে বসিয়েছি, বিভিন্ন টবের ভেতরেই কিন্তু আমার এই টার্টল ভাইনটা কিন্তু দেখা যায়। তার কিন্তু নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। গাছটি কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় না বা মরে যায় না। এটা যেমন গুড লাক প্ল্যান্ট, তেমনি এটাকে মানি প্ল্যান্টও বলা হয়। এটা ক্র্যাসুলা প্রজাতির অন্তর্গত। দেখুন এই যে স্যাকুল্যান্ট প্ল্যান্টটি একদম জল কিন্তু বেশি পছন্দ করে না। জাস্ট আমি বিকেলে দিয়েছি, এখন সকালবেলা মাটিটা ভেজা আছে। ওয়েল ড্রেনেজ সিস্টেম কেমন টবটা বানাতে হবে আপনাদের আমি দেখিয়ে দিই। জাস্ট আপনারা দেখুন, আমি জলটা দিলেই যাতে জলটা বেরিয়ে যায়। দেখুন এইভাবে কিন্তু জলটা কিন্তু পড়তে থাকবে। জাস্ট আমি অল্প পরিমাণে জলটা দিলাম, জলটা কিন্তু ঠিক এইভাবে বেরিয়ে যাবে গাছে থেকে। দেখুন একদম কিন্তু জল বেশি পছন্দ করে না এবং সেড জায়গা পছন্দ।